তেরোশোটা বলবেন ভাই, একদম ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকায় আপনারা এই একদম কালারটা একটা ইউনিক কালার, এরকম কালার মিলাইছেন কেমনে ভাই?
একদম ছয়শো টাকা, ছয়শো টাকা। তিন পিস নিলে পনেরোশো টাকা।
তিন পিস পনেরোশো টাকা, মাত্র পাঁচশো টাকায় পিসে পাচ্ছেন আপনারা, দুইটা মাদি একটা নর। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। দর্শক আবারও এক জোড়া সুন্দর কবুতর দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন দুইটার কালার দেখেন সেম সেম কালার দুইটা কবুতরেরই। ভাই ভিডিও স্ক্রিনে আমরা খুব সুন্দর এক জোড়া লাক্ষা কবুতর দেখতেছি, টেলমার্ক টেলমার্ক কবুতর দেখতে পারতাছি।
লাখ না টেল মার
এই যে হাড়িতে যেটা আছে দাঁড়ায়া, এটা হচ্ছে মাদিটা নাকি?
মাদি
মাদিটা। আর এটা কিন্তু মাশাআল্লাহ অলরেডি ডিম আছে। কয়টা আছে ভাই? দুইটা মাশাআল্লাহ।
ভাই, দুইটা ডিম এই দুই তিন দিনের ভিতরে ফুটবো।
দুই তিন দিনের ভিতর ফুটে যাব দুই।
জি এই দেখেন, দেখছেন
ওই যে দেখেন ছড়াই দিছে ভাই, এই যে দেখেন বাচ্চা সহ দেখা যাচ্ছে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা তো এটা আবার দুইজনা বসে থাকে তো বাচ্চা নিয়ে।
দেখেন ওয়ালাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ফারুক ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমার দর্শকের জন্য কি রাখছেন ভাই, আর মোটামুটি কেমন দামের ভিতর থাকবে ভাই?
ভাই আজকে আপনার দর্শকদের জন্য একেবারে সে চমৎকার চমৎকার সব কবুতর আনছি এবং সব ভালো ভালো কালেকশন ভাই।
আচ্ছা
আর অনেকের আনকমন কিছু কবুতরও আনছি, বুঝছেন?
আচ্ছা
দামও ইনশাল্লাহ আমি তো সবসময় রেট কমিয়ে দিই, ভিডিওটা দেখলেই বুঝবেন যে রেট কীরকম
আস জি। আর সবসময় কম দামের কবুতর থাকে, ভালো কবুতর।
থাকে আমার কাছে। সর্বনিম্ন পাঁচশো ছয়শো টাকা কবুতর থাকবে।
কম দাম মানে যে খারাপ কবুতর তা না, কম দামের ভিতরে ভাই সবসময় ভালো কবুতর দেওয়ার চেষ্টা করে। আমি ভিডিও বেশ কয়েকটা করছি এর আগেও, আপনারা দর্শক যারা নিয়মিত আমার ভিডিও দেখেন দেখছেন, অল্প টাকায় ভালো ভালো কোয়ালিটির কবুতর রাখার চেষ্টা করে, আজকেও তাও রাখছে, তাই রাখছে। ঠিকানা মোবাইল নাম্বারটা ভাই?
ঠিকানা Palashbari, Savar, Dhaka. Mobile number zero one nine five seven five zero two one nine two. এটা আমার ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ। যার যেটা পছন্দ করে স্ক্রিনশট দিবেন। দয়া করে কেউ আমারে মানে ভিডিও ছাড়বেন না, কারণ ভিডিও আমি সব একটা এ টু জেড মানে দেখাই দিই,
মানে এক একটা কবুতরের প্রয়োজনের চেয়ে বেশি সময় ধরে নিয়ে ভিডিও করছি, যাতে দ্বিতীয়বার দেখতে আপনাদের না না হয়।
সময় ধরে দেখাই দিই। কিন্তু আমি দ্বিতীয়বার দেখা লাগবো না, কবুতর যেটা
যদি আপনারা একান্তই ভিডিও কলে দেখতেছেন, ভিডিও কল দিবেন ভাই, আপনাদের কবুতর দেখাই দেবে ইনশাআল্লাহ।
দেখা দিব। আর আমি ভাই কপি মাল বেশি না, এটা জানেন।
জি
আমার কাছে এক পেয়ার কবুতর থাকলে এক পেয়ারে মনে করেন বিক্রি করবো, দ্বিতীয় পেয়ার আমি বিক্রি করি না।
আচ্ছা
অনেকে আছে এক পেয়ার কবুতর দেখা দশ জোড়া বেচে, কিন্তু আমি ভাই এভাবে বেচি না।
জি
যার যেটা পছন্দ স্ক্রিনশট দিবেন আর লগে লগে টাকা পাঠা দিবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, তাহলে ভাই আমরা ভিডিও শুরু করি নাকি? তো সম্মানিত দর্শক, পুরো ভিডিওতে আমাদের আলোচনায় কথা এখনো বলতে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতে আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে বার হোমার বেবি, বার হোমার বেবি গিয়ারগুলো যদি একটু লক্ষ্য করেন আপনারা, একটু ভালোভাবে যদি দেখাই আপনাদেরকে, মাশাআল্লাহ একদম লাল টকটকা গিয়ারে দেখতে পারতেছেন। এটা হচ্ছে একটা বেবি, এই পাশে আছে আর একটা বেবি, এটার একটু দেখাই, একদম ড্যানিশের মতো লাল টকটকা গিয়ার, দুইটা কবুতরই মাশাআল্লাহ খুব সুন্দর। ভাই বাচ্চাগুলোর বয়স কয় ফেদার চলতেছে?
জিরো ফেদার ভাই, একবার জিরো ফেদার
জিরো ফেদার বাচ্চা না, একদম জিরো ফেদারের বাচ্চা মাশাআল্লাহ দেখতেই পারতেছেন, লাল টকটকা গিয়ার। ভাইজান বাচ্চাগুলোর দাম আমার দর্শকের উদ্দেশ্যে ছোট করে বলে দিবেন ভাই।
ভাই। বাচ্চাগুলোর দাম আপনার দর্শকের দর্শক একবার সীমিত রেট, যেহেতু রমজান মাস বেশি দামাদামি করবো না, একদম যদি কেউ নেয় একদম দুই হাজার সাতশো টাকা।
জি মাশাআল্লাহ গিয়ার দেখেন, মাশাআল্লাহ গিয়ার দেখেন, লাল টকটকা গিয়ার। সাতাইশশো টাকা একদম থাকবে ভাই, একদম থাকবে সাতাইশশো টাকা, জিরো ফেদারের বাচ্চা মাশাআল্লাহ।
জি একদম।
তো মাশাআল্লাহ দেখতেই পারতেছেন একদম জিরো ফেদারের বেবি আর লাল টকটকা গিয়ার, দাম থাকবে একদম সাতাইশশো টাকা।
জি এটাই ফাইনাল।
এটাই ফাইনাল ভাই, এটাই ফাইনাল, একদম সাতাইশশো টাকা হইলে আপনারা বাইরের কাছ থেকে এই বেবিগুলো সংগ্রহ করে নিতে পারবেন। মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে দেখেন খুব চমৎকার মাশাআল্লাহ কোয়ালিটির একজোড়া রেড কালারের লাহোরি কবুতর আছে এখানে দেখতে পারতেছেন। সামনে আমরা দেখতেছি ভাই যেটা, এটা হচ্ছে মাদি, পিছনে যেটা দেখতেছি দর্শক ওটা হচ্ছে নর।
ওইটা মাদি, এটা
সাইজ দেখেন অনেক বড় বিগ সাইজের ভিতরে। ফারুক ভাই বয়স কেমন চলতেছে ভাই?
রানিং পেয়ার ভাই, হ্যাঁ ডিম বাচ্চা করা।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। আচ্ছা, আমার দর্শকের উদ্দেশ্যে ছোটো করে ভাই এই জোড়াটার দামটা
ছোটো করে দাম একদম দাম দেবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা।
একদম ভাই ফাইনাল
যদি নেই ফিক্সড একদম মাত্র দুই হাজার এই তিন হাজার দুশো টাকা।
তিন হাজার দুইশো টাকা, মানে বত্রিশশো টাকা ফাইনাল ভাই।
জি বত্রিশশো টাকা। দেখেন কোয়ালিটি দেখেন, এক কোথাও মিস মার্কেট না, ফ্রেশ।
জি মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন দর্শক, আর কালারটা দেখেন দুইটার সেম টু সেম কালারের ভিতরে আছে, একদম থাকবে বত্রিশশো টাকা, এটাই ফাইনাল।
জি এটাই।
মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে এখানে চমৎকার এক জোড়া নোটন ভাই না, নোটন কবুতর একদম সাদা দবদবা দেখতে পারতেছেন।
হ্যাঁ নোটন
আর পায়ের ফেদার দেখেন, বিশাল ফেদার। আর বড় জোড়ার ভাই বয়স কেমন চলতেছে?
রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা, ডিম পারবো সর্বোচ্চ
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা করা এক পেয়ার নোটন কবুতর মাশাআল্লাহ। আর এটা আমার দর্শকের উদ্দেশ্যে দামটা বলবেন ভাই।
একদম দাম দেবেন মাত্র এক হাজার সাতশো টাকা একদম ফিক্সড।
একদম সতেরোশো টাকা, একদম থাকবে সতেরোশো টাকা একটা রানিং নোটনের পেয়ার।
জি কোয়ালিটি দেখবেন,
আর লোটে যে কী পরিমাণ লোটে সেটা অবশ্যই ভাইয়ের হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, ভাই দেখাই দিব আপনাদেরকে।
দেখাই দেব।
একদম থাকবে রানিং পেয়ার সতেরোশো টাকা, একদম ফাইনাল।
ফিক্সড
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা। রানিং একটা পেয়ার দেখতে পারতেছেন, মাত্র সতেরোশো টাকায় ভাই জোড়াটা আপনাদেরকে দিচ্ছে। মাশাআল্লাহ দর্শক, ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেল দেখেন কতটা অ্যাক্টিভ, নর ডাকাডাকিতে ব্যস্ত, মাদি হলো হাতের ডান পাশে আছে, বাম পাশে দেখতেছেন নর ডাকতেছে। আর এই পেয়ারটা একটা রানিং পেয়ার পাই না, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা একটা জোড়া।
রানিং পেয়ার ভাই।
ভালো লাগলে এই পেয়ারটা আপনারা সংগ্রহ করে নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। দামগুলো একদম সীমিত থাকে, রোজার মাস দামাদামি ভাই করা মানে করতে চাচ্ছে না, এই জন্য প্রত্যেকটা পেয়ারই ছোটো করে একদম বলে দিচ্ছে। আর এই জোড়াটাও ভাই ছোটো করে একদম বলে দেবেন আমার থেকে,
ভাই দামের মানে একদম দুই হাজার তিনশো টাকা।
একদম তেইশশো টাকা ফাইনাল, একদম থাকবে তেইশশো টাকা রানিং এই পেয়ারটা।
জি ফিক্সড।
দেখতে পারতেছেন খুবই অ্যাক্টিভ একটা জোড়া, হাতের ডানে হচ্ছে মাদি, বামে হচ্ছে নর, খুব সুন্দর একটা জোড়া রানিং ডিম বাচ্চা করা, মাত্র তেইশশো টাকা আপনারা জোড়াটা পাচ্ছেন।
হ্যাঁ ডিম বাচ্চা করা
ফারুক ভাই কি দেখাইতেছেন ভাই?
ভাই আনকমন।
আনকমন সাদা শার্টিন।
হুম সাদা শার্টিং, ব্ল্যাকলেস শার্টিং, ঝর্ণা শার্টিং, ব্লু শার্টিং অ্যাভেলেবেল দেখবেন।
আচ্ছা, আর এর হলো হোয়াইট শার্টিন।
জি হোয়াইট শার্টিং আপনি একশো খামারের মধ্যে তালাশ করলে এক জোড়া পাবেন।
তো হলো মল্টিং চলতেছে, মল্টিংটা ক্লিয়ার হয়ে গেলে আরো সুন্দর দেখা যাবে।
মর্নিং হচ্ছে
দেখতে পারতেছেন সাদা এক জোড়া শার্টিন আছে ভাইয়ের কাছে, নিউ অ্যাডাল্ট না, নর্মালি ঠিক আছে ভাই।
নিউ অ্যাডাল ভাই। ডানে বামেরটা হলো নর, ডানেরটা হলো মাদি।
ডানেরটা হচ্ছে মাদি। আচ্ছা, কয় ফেদার মোটামুটি বলা যায় ভাই?
ছয় সাত পরে
সাত ফেদার হয়ে গেছে না? দামটা বলেন তো ভাই।
ভাই। দাম হইলো একেবারে আনকমন কালার, আনকমন দাম, বুঝছেন?
জি ভাই,
যদি কেউ দামে দামে করে ফিক্সড এক দাম পড়বো পঁচিশশো টাকা।
একদম
না না, এক ধরে ফিক্সড দুই হাজার টাকা, একদম একটা টাকা কম হইলে দিব না ভাই।
দুই হাজার টাকা ফাইনাল। আচ্ছা, একদম থাকবে মাত্র দুই হাজার টাকা। সাদা শার্টের নিউ অ্যাডাল্ট জোড়া, নর্মাদি কনফার্ম আছে। ভালো লাগলে আপনারা ভাইয়ের কাছ থেকে এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নিতে পারেন। মাশাআল্লাহ দর্শক, আমরা আবারও শার্টিন দেখতে পারতেছি, তবে এটা হচ্ছে ব্লু শার্টিন। দেখতে পারতেছেন এখানে ব্লু শার্টিন একটা পেয়ার আছে। ভাই বয়স কেমন?
এটাও নিউ অ্যাডাল ভাই, সাত আট পর।
এটাও নিউ অ্যাডাল্ট না, সাত আট ফেদার বয়স। নর্মাদি ঠিক আছে ভাইয়া, বামেরটা মাদি।
ওই ডাইনেরটা নর, বামেরটা মাদি।
আচ্ছা, একদম ইয়াং কবুতর, আল্লাহর মধ্যে দীর্ঘদিন ডিম বাচ্চা নিতে পারবেন।
খালি মোল্ডিংটা হলে দেখবেন না চেহারা কি সুন্দর হয়।
সাত চেহারা সুন্দর হয়ে যাবে। হ্যাঁ ভাই, জোড়ার দামটা বলে দেন আমার দর্শক।
একদম দামে মাত্র এক হাজার সাতশো টাকা, সাতশো টাকা জি ফিস্ট।
মাত্র এক হাজার সতেরোশো টাকা জোড়া পড়তেছে, একদম ফাইনাল ভাই, একদম ফাইনাল সতেরোশো টাকা জোড়া।
একদম না, কালার দেখেন একেবারে সেই সুন্দর একটা জুস কালার,
ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে জোড়াটা সংগ্রহ করে নেবেন। এটাই ফাইনাল, একদম সতেরোশো। দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পাচ্ছি এক জোড়া ব্ল্যাক বোম্বাই, মাশাআল্লাহ একদম গোলাপ জুটির। আর কতটা অ্যাক্টিভ দেখেন, ডাকাডাকিতে ব্যস্ত আছে নটটা, মাদিটা হচ্ছে হাতের ডান পাশে দাঁড়ায় আছে। অসাধারণ সুন্দর, দেখেন কি চমৎকার ডাকাডাকি করতেছে নর মাদি। আর সাইজও মাশাআল্লাহ অনেক বড় সড়ো সাইজের।
একেবারে সেই Big size.
ভাই এই জোড়ার ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
হ্যাঁ, ডিম বাচ্চা করা রানিং কবুতর
আচ্ছা, ছোটো করে আমার দর্শকের উদ্দেশ্যে দামটা বলবেন ভাই এই জোড়।
ভাই। ছোটো করে এই জোড়াটা একদম দাম মাত্র একদম দুই এক দুই হাজার পাঁচশো টাকা পড়বে।
একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা হলে আপনারা এই ব্ল্যাক বোম্বাইয়ের জোড়াটা বাইরের কাছ থেকে নিতে পারবেন।
জি,
সেম কালার, সেম চোখ, সেম জুটি, কোনোটাতে কোনোটা কমতে নাই। আর একটু চোখগুলো একটু দেখাই, দেখেন দুইটা কবুতর একদম সেম ঠোঁট চোখ সেম টু সেম, দুইটা কবুতরই মাশাআল্লাহ সুন্দর।
দুটোটাই আনার চোখ ভাই,
একদম পঁচিশশো টাকায় জোড়াটা আপনারা বাইরের কাছ থেকে নিতে পারবেন। দর্শক, আমরা রেড কালারের একটা বোম্বাই পেয়ার দেখতে পারতেছি ভাইয়ের কাছে। এতক্ষণ দেখাইলাম কালো এবং দেখাইলাম আপনাদেরকে হলুদ, আর এই দেখতেছেন রেড কালারের ভিতরে একটা জোড়া আছে। এটার বয়স কেমন ভাই?
এটাও রানিং পেয়ার ভাই,
এটাও রানিং পেয়ার। তিন তিনটা কালার অলরেডি বোম্বাইয়ের দেখাই দিছি আপনাদের।
আরও সামনে কালার আছে।
আরও আরও কালার আছে, মানে মোটামুটি আজকে ভাই অনেক কালারের বোম্বাই কালেকশন রাখছে আপনাদের জন্য। আর এখানে ডান পাশে যেটা দেখতেছেন এটা হচ্ছে মাদি, আর এই যে বামে যেটা দেখতেছেন এটা হচ্ছে নর। আর এই জোড়াটা ডিম বাচ্চা করা, দামটা ছোটো করে বলবেন আমার দর্শকের উদ্দেশ্যে ভাই।
একদম দাম দেবে মাত্র তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকায় দর্শক আপনারা এই রেড কালারের বোম্বাই পেয়ারটা বাইরের কাছ থেকে নিতে পারতেছেন। আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। ডিম বাচ্চা করা একটা পেয়ার একদম থাকবে, দামাদামির সুযোগ নাই, মাত্র তেরোশো টাকা। দর্শক, আমরা চার নাম্বার কালার এবং চার নাম্বার বোম্বাইয়ের জোড়াটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা আবার সাদার ভিতরে দেখতে পারতেছেন, সেম রিং ট্যাগ করানো আছে। ডান পাশেরটা মাদি বাচ্চা মনে হয় না, বাদি মাদি সরি, বাম পাশেরটা হচ্ছে নর।
মাদি নর,
বাচ্চা বলছি এই কারণে এই কবুতরগুলা বয়সটা আমি জানি মাত্র তিন ফেদার।
বয়স কম, তিন ফেদার, তাই এত বড় সাইজ।
দেখেন মাত্র তিন ফেদার বয়স, তাতে কিন্তু তার মোটামুটি সাইজ গেটআপটা দেখেন রানিং কবুতর থেকে কম না, বিশাল বড় সাইজ, তিন ফেদারের কবুতর মাশাআল্লাহ। দেখেন কত বড় সাইজের। আর এখানে মোটামুটি নরমাদি বোঝা যায় যে বাম পাশেরটা মাদি বাচ্চা আর ডান পাশেরটা নর বাচ্চা।
নর্মাল আছে,
ভাই এই বাচ্চাগুলো দর্শকের উদ্দেশ্যে ছোটো করে দামটা বলবেন ভাই।
ছোট্ট করে দাম দেবেন, এক দাম পড়বো বারোশো টাকা।
একদম থাকবে বারোশো টাকা।
জি,
দেখেন হোয়াইট এক পেয়ার বোম্বাই মাশাআল্লাহ খুব সুন্দর। চার চারটা কালার দেখালাম আপনাদেরকে, ব্ল্যাক, ইয়েলো এবং দেখাইছি পরে রেড, আর এই হলো লাস্ট হলো হোয়াইট। ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই চমৎকার কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। আর এটা মাত্র তিন ফেদার বয়স, আবার বলতেছি, দেখেন রানিং কবুতরের সমান মাশাআল্লাহ, তিন ফেদার বয়সের একজোড়া বোম্বাই। দর্শক এটা হচ্ছে বোম্বাইয়ের মানে ইয়েলো কালার বোম্বাইয়ের ভিতরে প্রথম জোড়াটা দেখতে পারতেছেন। এই জোড়াটার মাশাআল্লাহ সাইজ গেট আপ এবং কোয়ালিটি এবং মাথার জুটি যদি লক্ষ্য করেন আপনারা, অসাধারণ সুন্দর। হাতের ডানেরটা হচ্ছে নর, এখন ডান পাশে গেছে এটা হচ্ছে মাদিটা। কালারটা দেখেন চমৎকার কালার। এটার বয়স কেমন ভাই?
এটা রানিং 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 পেয়ার ভাই।
এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। আচ্ছা এই জোড়াটা ভাই আমার দর্শকের উদ্দেশ্যে ছোটো করে দামটা ভাই
এই জোড়াটা ছোট্ট করে দাম দেবেন এক দাম মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকা, মাত্র সতেরোশো টাকা থাকবে একদম।
জি,
কবুতরের কালার গেট আপ মাশাআল্লাহ দেখেন আপনারা, মাত্র সতেরোশো টাকা ভাই আপনাদেরকে এই রানিং পেয়ারটা দিচ্ছে। আশা করি আমার দর্শকরা সংগ্রহ করে নেবেন। কবুতরের দাম, কালার, কোয়ালিটি সব কিছুর উপরে অবশ্য দাম হয়, কোয়ালিটির উপরে এক কথা দাম হয়। ভালো লাগলে যোগাযোগ করবেন। সম্মানিত দর্শক ইয়েলো কালারের একটা মুম্বাই আমরা দেখতে পারতেছি, এখানে দেখতে পারতেছেন। আর এটা ইয়েলো কালারের ভিতরে দ্বিতীয় জোড়া।
দ্বিতীয় জোড়া
আর এই সামনে যেটা আছে এটা হচ্ছে মাদি, পিছনে যেটা ওটা হচ্ছে নর।
এটা মাদি নর,
মাশাআল্লাহ এটার একটু জুটিগুলা দেখায় বা কালারটা একটু দেখেন আপনারা। এটার বয়স কেমন ভাই?
এটাও রানিং পেয়ার ভাই,
রানিং, ডিম বাচ্চা করা। আমার দর্শকের উদ্দেশ্যে ছোটো করে দামটা বলবেন ভাই।
একদম মাত্র দাম দেবেন এক হাজার টাকা।
এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকায় আপনারা এই ইয়েলো কালারের বোম্বাইয়ের পেয়ার পাচ্ছেন, তাও আবার ফুল রানিং, ডিম বাচ্চা করা। আশা করি আমার দর্শকরা এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। মাত্র এক হাজার টাকায় আপনারা এই রানিং পেয়ারটা পাচ্ছেন, যেখানে কিনা বর্তমানে এক জোড়া কালারিং গোল্লা আছে পনেরোশো দুই হাজার টাকা। বা এই হলুদ বোম্বাই দিচ্ছে আপনাদেরকে রানিং পেয়ার এক হাজার টাকায়। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। দেখেন এখানে তিন তিন পিস কি দেখতেছি আমরা, গিয়াচুল্লি কবুতর।
ঘিয়াসুল্লি ভাই,
দেখেন তিন তিনটা গিয়াচুল্লি আছে, একদম সেম টু সেম কালার। ভাই বয়স কেমন চলতেছে এগুলা?
ভাই সব রানিং পেয়ার ভাই।
সব রানিং না?
জি,
আচ্ছা নর কয়টা মাদি কয়টা এনে?
একটা নর দুইটা মাদি।
একটা নর দুইটা মাদি। আচ্ছা
এই যে এই সামনেরটা, এই যে মাঝখানে ওইটা হলো নর,
মাঝখানেরটা হচ্ছে নর, আর বাকি এখন যে নিচে দুইটা আছে এই দুইটা হচ্ছে মাদি, আর উপরে থেকে আর নামলো যেটা এটা হচ্ছে নরটা, এটা এই দুইটা হচ্ছে মাদি।
দুইটা মা, যে এটা নর, এটা বামেরটা,
তার মানে দুই মাদি এক নর, তিনোটাই হচ্ছে রানিং।
তিনটাই রানিং
আচ্ছা এই জোড়াটার দাম বলবেন আর তিন পিস একসাথে দাম বলবেন ভাই।
ভাই। জোড়াটা পড়বে বারোশো টাকা, আর তিন পিস নিলে পনেরোশো টাকা।
জোড়াটা বারোশো টাকা, তিন পিস পনেরোশো টাকা, মাত্র পাঁচশো টাকা পিসে পাচ্ছেন আপনারা দুইটা মাদি একটা নর। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। পাঁচশো টাকা পিসে কিন্তু আজকে ভালো ভালো কবুতর থাকতেছে, তো আবার গিয়া চুল্লি থাকতেছে একদম সেম কালারের ভিতরে, তিন তিন পিস মাত্র পাঁচশো টাকা পিস, পনেরোশো টাকায় আপনারা এই তিন পিস পাচ্ছেন। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন।
মানে দর্শক, আমরা কালারিং গোল্লা কবুতর দেখতে পারতেছি ভাইয়ের কাছে। আর এখানে যে কবুতরগুলো দেখতেছেন একদম দেশি গোল্লা, কালারটা দেখেন দুইটা কবুতরে কিন্তু সেম কালার, সেম কালারের ভিতরে আছে। আর ভাই নর ডানে পাশেরটা, বাম পাশেরটা মাদি নাকি?
ভাই এটা ভাই বামেরটা মাটি
বামেরটা মাদি, ডানেরটা হচ্ছে নর। আচ্ছা, এই গোল্লাটা আমার দর্শকের উদ্দেশ্যে দামটা বলবেন ভাই।
একদম ছয়শো টাকা, ছয়শো টাকা।
একদম ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকায় আপনারা এই একদম কালারটা একটা ইউনিক কালার, এরকম কালার মিলাইছেন কেমনে ভাই?
ভাই এগুলা মিলালে
সেম টু সেম কালারের ভিতরে একজোড়া কালারিং গোল্লা। আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন মাত্র ছয়শো টাকায়। এই রানিং পেয়ারটা ভাই আপনাদেরকে দিচ্ছে, ডিম বাচ্চা করে একটা জোড়া, দেখতেই পারতেছেন অসাধারণ স্যাডেল, ওই যে রেসার আছে না, ওই রকম আর কি একটা কালার। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন, মাত্র ছয়শো টাকা। দর্শক আবারও এক জোড়া সুন্দর কবুতর দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন দুইটার কালার দেখেন সেম সেম কালার দুইটা কবুতরেরই। ভাই এটি কি কবুতর বলে ভাই?
এটা রামপুরি, পাকিস্তানি রামপুরি
রামপুরি বলে, পাকিস্তানি রামপুরি বলে। দেখেন দুইটা কবুতর সেম। বয়স কেমন চলতেছে ভাই?
রানিং।
রানিং না, ডিম বাচ্চা করা।
জি জি
আচ্ছা আচ্ছা, তো দাম কেমনে কি ভাই আমার দর্শকের উদ্দেশ্যে?
ভাই জোড়াটার দামও দেবে না, পঁয়ত্রিশশো টাকা দাম একদম।
পঁয়ত্রিশশো টাকা একদম থাকবে ভাই, একদম থাকবে পঁয়ত্রিশশো টাকা।
জি একদম।
কবুতরটার নামটা হচ্ছে পাকিস্তানি রামপুরি। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। ডিম বাচ্চা করা একটা পেয়ার রানিং জোড়া। আশা করি আমার দর্শকদের এই চমৎকার জোড়াটা পছন্দ। আমার খুব ভালো লাগছে ভাই, অসাধারণ কালার, একটা ইউনিক কালার। দুইটা কবুতর আবার সেম টু সেম, কোনোটা আছে না লাইট ডিপ বা ছাপার ভিতরে প্রিন্টের ভিতরে উনিশ বিশ, তাও কিন্তু নাই।
না একটা সেম ভাই, এগুলো এগুলো সেমই হয়, এগুলো সেম হবে, লেজের ঝোপ কালো হইব, গলার দিক দিয়ে পিঠের দিক দিয়ে সব একেবারে কালো হইব।
এগুলো সেমই হয় না, এগুলো সেম টু সেম কালার হয়, কালো হবে না। দর্শক চমৎকার এক জোড়া কালারিং গোল্লা, যেটা অনেকে রাসগোল্লা বলে, এটা হলো কালারিং গোল্লা, দেখতে পারতেছেন অসাধারণ সুন্দর। খাঁচায় রাখতে রাখতে বেশ কয়েকবার ব্রিডিং করলো, অসাধারণ। ডানেরটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি। আর এটা একটা মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা।
জি
ছোটো করে দামটা বলবেন আমার দর্শকের উদ্দেশ্যে ভাই।
ভাই দামা দেবেন একবারে ফিক্সড পড়বো একদম বারোশো টাকা।
একদম বারোশো টাকা।
জি
আজকে তো সবই বারোশো টাকা বা একদমই দিলেন। আমি একটু রিকোয়েস্ট করি, আর এটাতে অল্প একটু কমান ভাই।
যান এক হাজার টাকা দিলাম।
একদম থাকবে এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকায় চমৎকার জোড়াটা ভাই আপনাদেরকে দিচ্ছে। আশা করি আমার সম্মানিত দর্শকরা সংগ্রহ করে নেবেন মাত্র এক হাজার টাকায়। দেখেন কত চমৎকার একটা পেয়ার। এগুলোই কিন্তু অনেকে রাসগোল্লা বলে, অন্য অন্য গোল্লা নাম দেয়, নাম দিয়ে কিন্তু বারোশো ই দুই হাজার পঁচিশশো টাকা সেল করে। তো মাত্র এক হাজার টাকায় কিন্তু ভাই আপনাদেরকে চমৎকার পেয়ারটা দিচ্ছে। আশা করি আমার সম্মানিত দর্শকরা সংগ্রহ করে নেবেন। সম্মানিত দর্শক, খুব চমৎকার এক জোড়া কালদম কবুতর আমরা দেখতে পারতাছি। এই সামনেরটা হচ্ছে মাদি, আর এই যে পিছনে দেখতেছেন যেটা, এটা হচ্ছে নর। আর আমি যদি একটু কালদমগুলা দেখাই, চোখগুলা দেখেন একদম পাথর চোখের। এটা হলো নরের চোখটা, শেপটা দেখতেছেন আপনারা। আর এই যে পাশে আছে এটা হচ্ছে মাদি। দেখেন দুইটা কবুতরই কিন্তু পাথর চোখের, পাথর চোখের এক জোড়া কালদম কবুতর, দুইটা পায়ে আবার সাদা রিং পরানো আছে। ভাই রানিং পেয়ার তাই তো, ডিম বাচ্চা করা।
হ্যাঁ রানিং পেয়ার ভাই,
ছোটো করে আমার দর্শকের উদ্দেশ্যে দামটা বলে দেবেন ভাই।
দামা দেবেন না মাত্র একদম তেরোশো টাকা, তেরোশো টাকা হ্যাঁ না
একদম থাকবো ভাই ফাইনাল ভাই, একদম ফাইনাল থাকবে মাত্র তেরোশো টাকা।
তেরোশো। জি
তেরোশো টাকা চমৎকার একটা কালদমের পেয়ার পাচ্ছেন আপনারা, তাও আবার রানিং ডিম বাচ্চা করা। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন মাত্র তেরোশো টাকা।
দর্শক ভিডিও স্ক্রিনে আমরা খুব সুন্দর এক জোড়া লাক্ষা কবুতর দেখতেছি, টেলমার্ক, টেলমার্ক কবুতর দেখতে পারতাছি।
লাখানা টেলমা
এই যে হাড়িতে যেটা আছে দাঁড়ায়া, এটা হচ্ছে মাদিটা নাকি?
মাদি
মাদিটা। আর এটা কিন্তু মাশাআল্লাহ অলরেডি ডিম আছে। কয়টা আছে ভাই? দুইটা।
ভাই, দুইটা ডিম এই দুই তিন দিনের ভিতরে ফুটবো।
মাশাআল্লাহ, দুই তিন দিনের ভিতরে ফুটে যাব।
জি
দুই তিন দিনের ভিতরেই কিন্তু মাশাআল্লাহ এই ডিমগুলা ফুটে যাব। চাইলে আপনারা এই জোড়াটা নিতে পারেন ডিম সহ ভাইয়ের কাছ থেকে। ভাই এই জোড়াটা আমার দর্শকের উদ্দেশ্যে ছোট করে দামটা বলে দিবেন ভাই।
ভাই, এই এই জোড়া দামে দেবেন একদম পড়বো পঁচিশশো টাকা ডিম সহ,
ডিম সহ একদম পঁচিশশো টাকা, জমা ডিম এবং দুই তিন দিনের ভিতরে ডিম ফুটে যাবে।
পঁচিশশো টাকা। অনেকে আবার যদি বাচ্চা উঠলে বাচ্চা সহ নিতে পারবে,
আচ্ছা, আর যদি কেউ চান বাচ্চা ফোটার পরে ভাইয়ের কাছ থেকে নিতে, সেক্ষেত্রে ভাই আরও দুই চার দিন রাখবে বা পাঁচ এক সপ্তাহ রাখবে, রাখলে আপনারা বাচ্চা সহ জোড়াটা নিতে পারবেন নাকি ভাই?
বাচ্চা সহ নিতে পারবে,
আর বাচ্চা সহ আপনারা নিতে পারবেন। ভাই আমার দর্শকের উদ্দেশ্যে দামটা একবার ছোটো করে একদম বলে দেন, একদম পঁচিশশো ফাইনাল, একদম বা একদম থাকবে ফাইনাল পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা, একদম একটা ডিম সহ বাচ্চা সহ নিতে পারবে।
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। দেখেন কবুতরটা কত লক্ষ্মী, দড়ি হাড়িতে দড়ি, তারপরে কিন্তু লড়াচড়া করে না। দেখেন দামে ডিমে বসে না।
জায়গা চেঞ্জ করলে ডিমে বসে ভাই। জি
মাত্র পঁচিশশো টাকা এই জোড়াটা আপনারা পাচ্ছেন। দর্শক খুব সুন্দর আরও একটা জোড়া দেখতে পারতাছি আমরা, শার্টিনের, শার্টিন না ভাই, ইয়েলো কালারের শার্টিন, ইয়েলো শার্টিন দেখতে পারতাছি আমরা।
শাড়ি ইয়েলো শাড়ি
আর বয়স কেমন ভাই?
জিরো ফেদার বাচ্চা ভাই,
জিরো ফেদারের বাচ্চা। দেখেন একদম চিচি জিরো ফেদারের বাচ্চা। বাচ্চাগুলোর দাম থাকবে কত ভাই?
একদম দামা দেবেন মাত্র সতেরোশো টাকা, সতেরোশো যান পনেরোশো ফিস, কোনো দাম দেবেন না, একেবারে একদম পনেরোশো।
একদম ফাইনাল থাকবে ভাই সতেরোশো, একদম ফাইনাল থাকবে পনেরোশো টাকা, একদম থাকবে পনেরোশো টাকা। ভালো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই চমৎকার বেবিগুলো সংগ্রহ করে নেবেন। ইউনিক কালেকশন, কালারটাই কিন্তু ইউনিক। মাত্র পনেরোশো টাকায় হলুদ কালারের শার্টিং। দর্শক দেখেন এখানে কালোর ভিতরে দুই দুইটা জোড়া আছে, দুই দুইটা জাতের কবুতর। এক জোড়া হলো ব্ল্যাক শেখর, আরেক জোড়া হচ্ছে কালো ময়না জাক।
ময়না ঝাঁক
দেখেন ময়না জাকের বাচ্চাগুলার আবার কিন্তু সুন্দর লাল গিয়ার, এগুলা না মাত্র জিরো ফেদার বাচ্চা, এখনই কিন্তু লাল টকটকা গিয়ার।
তিন কোটি লাল গেরাই ভাই এগুলো। হুম
আর এগুলা কিন্তু অ্যাডাল্ট হইলে মাশাল্লাহ আরও অনেক সুন্দর দেখা যাবে ভাই
ছয় ঘন্টা সাত ঘন্টা সর্বনিম্ন মনে করেন আকাশে থাকে এই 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 সেই ময়না থাকে
আকাশে ওরে। আচ্ছা ভাই, এখানে জাকের বাচ্চাটা আর আর দাম কত রাখবেন, আর শেখরের বাচ্চাগুলোর দাম কত রাখবেন?
ভাই। শিকারের বাচ্চা যারা পড়বে হলো সতেরোশো টাকা, ময়না ঝাঁকের বাচ্চা যারা পড়বে তেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা
কি দুই জোড়াকে একসাথে লাই দামা দেবে না একদম পঁচিশশো টাকা।
জি ভাই, একদম পঁচিশশো টাকায় আপনারা এই দুই জোড়া বেবি ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। দোনো জোড়া বেবি মাশাল্লাহ খুব সুন্দর। আশা করি আমার দর্শকরা সংগ্রহ করে নেবেন। একটু ঘুরে ঘুরে দিয়ে দেখাই, দেখেন খুব সুন্দর মাশাল্লাহ। মাত্র পঁচিশশো টাকায় দুই জোড়া, সাড়ে বারোশো টাকা করে জোড়া পড়তেছে মাশাল্লাহ। দর্শক কালো এক পেয়ার লাক্ষা বেবি বাচ্চা দেখতে পারতাছি, জিরো ফেদার মনে হবে না, একদম জিরো ফেদারের বাচ্চা।
বেবি একটা জিরো ফেদার না হলুদ
টেল দেখেন মাশাল্লাহ কত বড় টেল, জিরো ফেদারের বাচ্চা, এবং দুইটাই হলো চুইটাল।
চুইটা
আচ্ছা বাচ্চাগুলো ভাই আমার দর্শক উদ্দেশ্যে দামটা বলবেন ভাই।
দামা দেয় না মাত্র এগারোশো টাকা, একদম এগারোশো।
একদম এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকায়, মাত্র এগারোশো টাকায় পাচ্ছেন আপনারা এই লাক্ষার পেয়ারটা।
জি এগারোশো।
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন, খুব সুপার কোয়ালিটি মাশাল্লাহ।
দর্শক, একজোড়া কিং কবুতর আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে, সাদা, দেখেন অনেক বড় সড়ো সাইজ। আর এইটা কিন্তু আমি নিজে দেখছি বেশ কয়েকবার ব্রিডিং করছে, মানে আশা করা যায় খুব দ্রুত আল্লাহর রহমতে ডিম দিয়ে দিব। পিছনেরটা হচ্ছে মাদি আর এই সামনেরটা হচ্ছে নর। ভাই এটার বয়স কেমন?
রানিং পেয়ার ভাই।
আগে পরে ডিম বাচ্চা করছে ভাই?
হ্যাঁ, ডিম বাচ্চা করছে আর ডিম বাচ্চা গ্যারান্টিও আছে।
আগে পরেও ডিম বাচ্চা করা, ফুল রানিং একটা জোড়া। আর বর্তমানে কিন্তু ফুল ব্রিডিং চলতেছে, আশা করা যায় আবার খুব দ্রুত ডিম দিয়ে দিবে। ভাই জোড়াটার দাম চাচ্ছেন কত আমার দর্শকের উদ্দেশ্যে ভাই?
ভাই জোড়াটার দাম চাইছি সেটা পঁয়ত্রিশশো টাকা, নিলে একদম দামে দেবে না সাতাশশো টাকা পড়বে,
বেচা বিক্রি ভাই একদম ছোটো করে, একদম থাকবো ভাইয়া
দুই হাজার সাতশো টাকা।
দুই হাজার সাতশো, একদম সাতাইশশো টাকায় আপনারা ভাইয়ের কাছ থেকে এই জোড়াটা নিতে পারবেন।
জি
ভাই আর দুইশো কি কমান যায় না? পঁচিশশো দাম যায় না বরাবর?
যান দিলাম।
পঁচিশশো টাকা একদম থাকবে, পঁচিশশো টাকায় রানিং পেয়ার। আল্লাহর রহমতে খুব দ্রুত ডিম পাইবেন এই জোড়াটা থেকে, ব্রিডিং রানিং চলতেছে, আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। একদম সিঙ্গেল আর একটা কবুতর আছে ভাইয়ের কাছে, আর এটা হচ্ছে ব্ল্যাকলেস শার্টিন সিঙ্গেল, কালারটা দেখেন সুন্দর। এটার বয়স কেমন ভাই?
রানিং না না এটা
রানিং সিঙ্গেল নর না মাদি ভাই? সিঙ্গেল একটা নট, যদি কারো নটটা লাগে অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়ের সাথে যোগাযোগ। সুন্দর লেসিং আছে, খুব সুন্দর দেখাই যাচ্ছে, সুন্দর লেসিং আছে।
একবার খুব সুন্দর লেসি,
ভাই এই সিঙ্গেল নটটা কয় টাকা থাকবো ভাই?
একদম পনেরোশো টাকা ভাই।
একদম ফাইনাল, একদম ফাইনাল থাকবে পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা আপনারা এই সিঙ্গেল নটটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
জি ঠিক।
তো সম্মানিত দর্শক, ককার ডাক শুনতেছেন আপনারা, আর মাদি কিন্তু অলরেডি ডিমে আইসা মানে পারবো পারবো একটা ভাব নিয়ে আছে।
হ্যাঁ
সামনেটা হচ্ছে মাদি আর নর তো ডাকতেছে, দেখতেই পারতেছেন, থামাথামি নাই। ভাই জোড়াটা কত থাকবো ভাই?
ভাই জোড়াটা থাকবে বাইশশো টাকা, বাইশশো টাকা ফিক্সড।
একদম ভাই ফাইনাল এটাই একদম থাকবে বাইশশো টাকা। এই জোড়াটা ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে জোড়াটা সংগ্রহ করে নেবেন। মাদি আশা করা যায় রাত্রে ডিম দিয়ে দিবে বা আজকে ডিম দিয়ে দিবে।
হ্যাঁ ডিম পেড়ে দিতে পারবে,
দর্শক এক জোড়া ঘুঘু পাখি দেখতেছি আমরা, খুব টাকাটাই করতেছিল, দেখেন খুব সুন্দর। আর এটা কিন্তু অলরেডি ওই যে ডিম দুইটা কমপ্লিট না ভাই?
ডিম আছে। হ্যাঁ দুটো ডিমই পড়ছে ভাই।
দুইটা ডিম কিন্তু কমপ্লিট অলরেডি করে ফেলাইছে মাশাল্লাহ। আমি একটু সরাই দিই, এই যে একটু দেখাই, ওই যে দেখেন বুকের নিচে ডিম নিয়ে বসা আছে, এই যে মাশাল্লাহ, এই দুই দুইটা ডিম আছে। কোনো দর্শক চাইলে এই ঘুঘু পাখিটা ডিম সহ বাইরের কাছ থেকে নিতে পারবেন, মানে পাখা দিয়ে উঁচা করে রাখছে, ডিম ধরতে দিব না। ভাই জোড়াটা দাম চাচ্ছেন কত ভাই?
ভাই জোড়াটার দাম দেবে না একদম ডিম সহ পড়বে আটশো টাকা,
একদম ডিম সহ পড়বো ভাই আটশো টাকা।
আটশো টাকা এটাই ফাইনাল।
এটা কি ফাইনাল ভাই? একদম আটশো টাকা হলে আপনারা নিতে পারবেন। আরও একটা জোড়া আছে সেম, ওইটাও ডিম নিয়ে বসা, একটু নিচে আমরা দেখাই দিই।
আর একটা জোড়া, ওটাও ডিম নেবে।
এইখানে আরও একটা জোড়া আছে, এটাও দুইটা ডিম কমপ্লিট করছে। এটা হচ্ছে মাদিটা না না নটটা?
এটা হলো মাটি বই রেছে,
মাদি বসে আছে, আর এই যে উপরে বসা আছে নটটা নাকি? আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন থাকবো ভাই?
এইটা ওই টাকা দাম এক সেম।
এটাও আটশো টাকা থাকবো সেম। আচ্ছা আমরা একটু দেখাই এই জোড়াটাও মাশাআল্লাহ, এই যে দুইটা ডিম সহ বসা আছে, চাইলে আপনারা দুইটা ডিম সহ এই ঘুঘুর জোড়াটাও নিতে পারেন। এটাও সেম দাম থাকবে মাত্র আটশো টাকা জোড়া। দুই দুইটা জোড়া আজকে দোনো জোড়াই কিন্তু ডিম নিয়ে বসা। মাশাআল্লাহ দর্শক, আমরা দেখতেছি এক জোড়া ডায়মন্ড ঘুঘু, দেখেন অসাধারণ সুন্দর।
জি
আর গিয়ারটা যদি আপনারা একটু লক্ষ্য করেন এই এই ঘুঘু পাখিগুলার মাশাআল্লাহ দেখেন কতটা চমৎকার। আর এইটার ভিতরে ভাই বলতেছে বাচ্চা পড়ছে অলরেডি, বাচ্চা আছে অলরেডি না?
জি বাচ্চা আছে ভাই,
কয়টা বাচ্চা আছে ভাই?
ভাই একটা বাচ্চা আর একটা ডিম নষ্ট হয়ে গেছে।
একটা বাচ্চা। আচ্ছা একটা বাচ্চা আছে, চাইলে আপনারা কিন্তু বাচ্চা সহ এই চমৎকার ডায়মন্ড ঘুঘু পাখির জোড়াটা বাইরের কাছ থেকে নিতে পারবেন বাচ্চা সহ মাশাআল্লাহ। ভাই জোড়াটার দাম থাকবে কত?
একদম দামে দেন পনেরোশো টাকা বাচ্চা সহ।
একদম থাকবে, বাচ্চা একটা আছে, একটা সহ মাত্র পনেরোশো টাকা।
আমি দেখাই দিই বাচ্চাটা, এই দেখেন, এই দেখেন, দেখছেন?
ওই যে দেখেন সরাই দিছে ভাই, এই যে দেখেন বাচ্চা সহ দেখা যাচ্ছে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা তো এরা আবার দুইজনা বসে থাকে তো বাচ্চা নিয়ে।
দেখেন বাচ্চা সহ একটা পেয়ার অসাধারণ সুন্দর, চাইলে আপনারা বাচ্চা সহ নিতে পারবেন এই জোড়াটা মাত্র পনেরোশো টাকা একদম থাকবে।
পনেরোশো টাকা।
একটা পেয়ার আছে যেটা এখনো ডিম পারে নাই না, এটা পারবে না।
ডিম পারে না, এরাও পারবে অল্প দিনের ভিতরে।
আচ্ছা আচ্ছা, তো এটাও ডিম পারবো, হাড়ি টাড়ি ভাই দেয় না অবশ্যই জন্যই। তো ডিম পাড়ার সময় হয়ে গেছে গা, চাইলে আপনারা এই এই জোড়াটা নিতে পারেন। এই জোড়াটার দাম থাকবো কেমন ভাই?
এই জোড়ার দাম পড়বে মাত্র বারোশো টাকা, দেন একদম এক হাজার টাকা, এক হাজার টাকা।
মাত্র বারোশো টাকা, একদম এক হাজার টাকা। ডায়মন্ড গুগু পাখি দেখতে পারতেছেন, এটাও রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া, একদম থাকবে বা এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা আপনারা নিতে পারবেন। দর্শক হাড়ির ভিতরে আমরা দেখতেছি তিন তিনটা বাজিকার আছে, এগুলো সবই বাচ্চা।
মাস সবই বাচ্চা,
দেখেন সব হচ্ছে বাচ্চা, এখানে আছে তিনটা বাচ্চা, তিনটা বাচ্চা আছে। আর ওই লগ সাথে ওর মা না বাবা আছে জানি না।
আর মা ওইটা ভিতরে।
আর এই যে এই রানিংগুলোর ভিতরে এই একটা হচ্ছে রানিং। আসলে খাঁচাগুলো এমন একটু ব্যাকওয়ার্ডে আছে, যার কারণে দেখাইতে একটু কষ্ট হচ্ছে। তো এই যে আমার অলরেডি ক্যামেরার উপরে একটা এসে লাফ দিয়ে বসছে। তো এটা হচ্ছে রানিংয়ের যে কোনো একটা ছেলে মেয়ে যাই আছে। আর এখানে আছে হলো বাচ্চা সহ বাবা মা যেটাই আছে একসাথে আছে। মোট হলো মোট পাঁচ পিস, তাই না ভাই? বাচ্চা সহ।
জি মোট পাঁচ পিস, তিন পিস বাচ্চা আর ওর মা বাবা।
আচ্ছা দামটা কেমনে কি ভাই?
ভাই এই বাচ্চা বাচ্চা সব সহ যে নেবো একদম দামা দেবে না পনেরোশো টাকা পড়বো,
মানে এই তিনটা বাচ্চা সহকারে রানিং জোড়াটা পাবে একদম পনেরোশো টাকায়।
পনেরোশো টাকা। বাচ্চা কিন্তু সব বড় হয়ে গেছে ভাই,
বাচ্চা তো বড় হয়ে গেছে, মানে কোনটা বাচ্চা কোনটা বাবা মা বোঝা যাচ্ছে না, খাওয়া শিখে গেছে না, নেমে নেমে খায়।
খাওয়া শিখেছে বাচ্চা এখন, নামি নামি খাই।
মাত্র পনেরোশো টাকা নিতে পারবেন আপনারা এই পাঁচ পিস বাজিকর পাখি।